ঝিরিঝিরি বাতাস আর সবুজের মাঝে নিজেকে আবিষ্কার করুন। ঘর ছেড়ে প্রকৃতির মাঝে আসুন। প্রকৃতি হয়তো ভাষা দিয়ে আপনার সাথে কথা বলতে পারবে না, কিন্তু ঝিরিঝিরি বাতাস, আকাশ, মেঘ, পানির মধ্য দিয়ে আপনার সঙ্গে কথা বলবে। মাঝে মাঝে প্রকৃতিকে বন্ধু ভাবুন। প্রকৃতির চেয়ে শ্রেষ্ঠ বন্ধু আর কেউ নেই। প্রকৃতির মাঝে ছড়িয়ে রয়েছে সকল অনুভূতি, সকল আবেগ। প্রকৃতির মাঝে রয়েছে লুকোনো আবেগ, মায়াময় ভালোবাসা। প্রকৃতির কাছে আসুন, মায়া ছড়িয়ে পড়ুক আমার আপনার মন জুড়ে, প্রাণ জুড়ে।